স্বাগতম, I S F welcome, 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 I S F স্বাগতম, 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 I S F welcome, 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 ইনকিলাব জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতি, খুন ও সন্ত্রাসের রাজনীতির সঙ্গে আর আপোষ নয়, এই বার্তা দিয়েই দলে দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলেন তৃণমূল কর্মী সমর্থকরা। আজ আরামবাগ বিধানসভার মুথাডাঙ্গা বাসস্ট্যান্ডের প্রকাশ্য সভা থেকে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আইএসএফে যোগদান করেন বহু কর্মী। যোগদানকারীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের স্বার্থ ভুলে গিয়ে দুর্নীতি আর সন্ত্রাসের রাজনীতিতেই ডুবে রয়েছে।
লড়াই আন্দোলন করে তৃণমূল কংগ্রেসটাকে প্রতিষ্ঠা করেছিল অত্র এলাকায়, কিন্তু আজকের দিনে যখন তৃণমূলের চোর ডাকাতে ভরে গিয়েছে, সেই দল হাতে করে আজকে ছাড়তে বাধ্য হয়েছে। সেই ইমরান ভাই, রাজকুমার বাবু, ভোলানাথ বাবু এবং সনজিৎ পাল মহাশয় থেকে শুরু করে সামাদুল মল্লিক, হজরত দা থেকে শুরু করে হাসান আলী মল্লিক, কাদের আলী মল্লিক, তাদের প্রত্যেককেই আমরা welcome করেছি। এখন আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেবো। বলবো ভোলানাথ বাবু রয়েছেন, তাদের প্রত্যেকেই আমি তাদের পক্ষ থেকে রাজকুমার বাবুকে মালাটা পরিয়ে দিলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ISF এর সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, ছাত্র যুবদের সংগ্রাম, খেটে মানুষের সংগ্রাম। I S F A welcome, I S F A স্বাগতম। চোর হটাও, সাম্প্রদায়িক শক্তি হটাও, দুর্নীতিমুক্ত বাংলা গড়তে সংগ্রাম চলছে, চলবে। চোরমুক্ত বাংলা গড়তে ISF এর সংগ্রাম, বিশ্বজিৎ মাঝির সংগ্রাম, এ রাজকুমার বাবুর সংগ্রাম, এ ভোলানাথ বাবুর সংগ্রাম, এ সনজিৎ বাবুর সংগ্রাম। হাইকোর্ট থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে আজকে যোগদান করছেন আমার দাদা, আমার কাকা ভোলানাথ মালিক মহাশয়, তাকে আমি welcome করছি। ভোলানাথ মালিক মহাশয় রয়েছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমার দাদা ইমরান, ইমরান দাকে welcome. আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হজরত দা, হজরত দাকে welcome. আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজকুমার কোয়েল দা, তাকেও স্বাগতম। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইসরাফিল আলী মল্লিক, তাকেও স্বাগতম। কাকাকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সামাদুল মল্লিক দা, তাকেও স্বাগতম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সনজিৎ পাল, তাকেও welcome, স্বাগতম। হাসান আলী এবং কাদের মল্লিক, কাদের মল্লিক সহ আরো যারা রয়েছে তাদের প্রত্যেককেই আমরা welcome করছি। এখন ISF এর যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকা নিয়ে আমরা তাদেরকে ISF এ welcome করব। ISF এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ISF এ welcome, welcome, welcome. I S F এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। I S F A welcome, welcome, welcome. ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ISF এ স্বাগতম, স্বাগতম। I S F A welcome, welcome, welcome. I S F A welcome, welcome.
নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, চোরদের বিরুদ্ধে সংগ্রাম, ছাত্র যুবদের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, মা কাকি জেঠিদের সংগ্রাম, ইনকিলাব।